নমস্কার দর্শকবৃন্দ, আমি Ram Bloger Katlicherra YouTube channel and Facebook page আপনারা সবাই স্বাগতম জানাই। দর্শকবৃন্দ, একটা ব্রেকিং নিউজ আজকে দেখুন, ট্রেনের ব্যাটারি চুরি করতে গিয়ে ধরা পড়ছে একটা যুবক। জানা গেছে এই যুবকের বাসা কৃষ্ণপুর, লালা কৃষ্ণপুর যুবকের বাসা। বর্তমানে ওরে থানাতে, কাটলীছড়া থানাতে নিয়ে যাওয়া ওর। এখানে আপনারা দেখতেছেন দর্শকবৃন্দ অনেক এখানে উপস্থিত। বর্তমানে টুকটুকি করিয়া ওরে কাটলীছড়া থানাতে নিয়ে দেওয়া ওর। পুরোটা ভিডিও দেখতে পারবো আপনারা, আমার সঙ্গে থাকবা। জানা গেছে ওরা তিনজন আসিল ব্যাটারি চুরি করতে গিয়ে, দুইজন তারা পালিয়ে গেছে আর একজন তাকে আসিল। ওই যে আপনারা দেখতে পারা, ওর মানে ফেসটা লুকাইয়ে রাখছে, হাত দিয়ে ডাকিয়ে রাখছে, ফেসটা দেখাইতে দেন না, যার কারণে ওর চেহারাটা পুরা ক্লিয়ার বাসেন না। তো বর্তমানে থানাত নিয়ে যাওয়ার আর দুইজন আসলো ওর সঙ্গে, দুইজন গেছে পালিয়ে গেছে পালিয়ে গেছে আর একজন রয়ে গেছে, যে ওই যে ওই যে যুবকটা ওইটারে ধরা হয়েছে। বর্তমানে থানাত নিয়ে যাওয়ার সঙ্গে আসন রেলের হোমগার্ড, মানে রেলের পুলিশের হোমগার্ড। আপনারা দেখতে পারা এই যে টুকটুকে বসিয়ে আসন। তো ওখান নিয়ে থানাত যাওয়ার অলরেডি থানাত আই পড়ছি। তো থানার ভিতরে তো আপনারা তো জানেন সবাই, থানার ভিতরে কোনো লাইভ বা কোনো ভিডিও হয় না, কোনো অ্যালাউ নাই। এটা এটা লাগে উইদাউট পারমিশন, কোনো পারমিশন নাই, যার কারণে আপনারা যতটুকু দেখাইছি এর উপরে আর দেখাইনি সম্ভব নয়। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে প্লিজ খুব বেশি করে শেয়ার করবা, যাতে এরকম কেউ আর না করে কাজ।